যাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আপনাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে জারি করা হলো একটি বিশেষ সতর্কবার্তা, যে বার্তাটি আপনাদের কিন্তু জানতেই হবে, না হলে অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ এখানে কিন্তু স্পষ্ট আপনি দেখতে পাচ্ছেন যে PNB গ্রাহকদের জন্য সতর্কবার্তা, এই কাজটি না করলে অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে ব্যাংক। সত্যিই কি অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে? যদি বন্ধ করে দেয়, কী কারণের জন্য বন্ধ করে দিচ্ছে এবং আপনার অ্যাকাউন্টটিকে যদি আপনি চালু রাখতে চান তাহলে কি করতে হবে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং এই প্রতিবেদনটি পড়ছি, আপনারাও একটু সাথে দেখুন, তাছাড়া পুরো বিষয়টা তো আলোচনা করবই। দেখতে পাচ্ছেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের PNB গ্রাহকদের জন্য বড় ধাক্কা। সম্প্রতি এই ব্যাংক তাদের গ্রাহকদের স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বেশ কিছু মানুষের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাজটি না করলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে এবং তারা লেনদেনও করতে পারবে না। তো এখানে বলতে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেবে, তাহলে কি কাজ বন্ধ করে, মানে কি কাজটা না হলে অ্যাকাউন্টটা বন্ধ করে দেবে। এখানে কিন্তু দেখতে পারলেন যে কেন বন্ধ হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট, এখানে ডিটেলসে বলে দিয়েছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক সমস্ত ব্যাংকে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক করে দিয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের নিরাপত্তা বজায় রাখতে এবং প্রতারণা প্রতিরোধ করতে এই পদক্ষেপ জরুরি। অনেক গ্রাহক দীর্ঘদিন ধরে কেওয়াইসি আপডেট করেননি, যা ব্যাংকের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবার কড়া সিদ্ধান্ত নিয়েছে, যাদের কেওয়াইসি আপডেট করা হয়নি তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। স্বাভাবিক ব্যাপার, বন্ধ বলতে আপনি অ্যাকাউন্ট লেনদেন করতে পারবেন না, কিন্তু আপনার অ্যাকাউন্টে মোটামুটি আপনি আবার কেওয়াইসি দিয়ে চালু করতে পারবেন। তো এটা কিন্তু অনেক দিন আগে থেকেই চলছিল, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে রিজার্ভ ব্যাংক কিন্তু অলরেডি প্রত্যেক ব্যাংকেই বলেছিল তাদের সমস্ত গ্রাহকদের কেওয়াইসি আপডেট করতে। কেন কেওয়াইসি আপডেট করাটা জরুরি? কারণ আপনারা হয়তো জানেন যে এখন কিন্তু প্রতারণার শিকার অনেক মানুষই হচ্ছে। তাই আপনার অ্যাকাউন্টের সাথে কোনো দু নম্বরই কাজ বা আপনার অ্যাকাউন্টের সাথে কোনো রকম ফ্রড বা স্ক্যাম যাতে না হয়, আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকে, তার জন্য কিন্তু ব্যাংক প্রতিনিয়ত পদক্ষেপ নেয়, প্রতিনিয়ত কিছু না কিছু নতুন জিনিস আনার চেষ্টা করে বা আপনার অ্যাকাউন্টে কীভাবে সিকিওর রাখা যাবে সেই বিষয়ে কিন্তু ব্যাংকরা আগে ভাবে, যেহেতু তাদের দায়িত্ব, তাদের কাছে আপনার অ্যাকাউন্টটি রয়েছে। তো তাদের সাথে আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারই সমস্যা, কারণ পরে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে, আপনি লেনদেন করতে পারবেন না, তখন আপনি কিন্তু আপনার ব্যাংকের কর্মকর্তাদেরকেই দোষারোপ করবেন। তো তার ফলে আপনার সমস্যা, ব্যাংক কর্তৃ তারা হয়তো একটু কথা শুনবে, আপনার অপমান শুনবে, কিন্তু তাদের কিছু করার নেই, যেহেতু আপনি কথা শুনছেন না। এখানে বলে রাখি, আপনাকে কিন্তু কেওয়াইসি আপডেট করতে হবে। ব্যাংক যতবার আপনাকে কেওয়াইসি আপডেট করতে বলবে এবং যখন যখন করতে বলবে আপনাকে করতে হবে, কারণ সেখানে আপনারই টাকা আছে, আপনার অ্যাকাউন্টটাকেই সুরক্ষিত করার কথা, হ্যাঁ, এবং আপনার অ্যাকাউন্টটাকেই ঠিক রাখার জন্য ব্যাংকরা এই পদক্ষেপ নিচ্ছে এবং এই কাজটি করছে। তাই প্রথমে হচ্ছে কেওয়াইসি যদি বলেছে যাদেরকে করতে আগেই করে নিতে হতো, এবার কাদের জন্য কেওয়াইসি বাধ্যতামূলক সেটা দেখুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক স্পষ্টতই জানিয়ে দিয়েছে এ যে নির্দেশ, এই নির্দেশ বিশেষ করে তাদের জন্য যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে কেওয়াইসি আপডেট করেননি। তাই যাদের কেওয়াইসি এখনও আপডেট করেনি তাদের দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত যারা যারা কেওয়াইসি আপডেট করেননি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, আপনাদেরকে কিন্তু করতে হবে। এবং ব্যাংকের তরফ থেকে তার এস এম এসও হয়তো গিয়ে হবে এবং কলও হয়তো করে হবে, বা যখন আপনি ব্যাংকে যাচ্ছেন হয়তো আপনাকে জানাবেও, তো জানিয়েও ছিল। যেহেতু এখন আর তো টাইম নেই, কেওয়াইসি করার কোনো নির্দিষ্ট টাইম হয় না, তো যারা যারা কেওয়াইসি করেননি অতি সত্বর কেওয়াইসি আপডেট করে নিন। কারণ দেখুন, কেওয়াইসি কেন আপডেট করে, সচরাচর অনেক কারণের জন্য কেওয়াইসি আপডেট করে, সেই কারণগুলো এখন একে একে বলতে লাগলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই ইন শর্টে বলছি, একদম সোজা সাপটা কথাই, মোট কথা হচ্ছে ব্যাংকের কেওয়াইসি কেওয়াইসি আপডেট করতে হবে, আপনার কেওয়াইসি অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করতে হবে আপনার জন্যই। তাই আপনি ব্যাংকে গিয়ে কেওয়াইসিটা আপডেট করিয়ে নিন যারা যারা করেননি, এবং ব্যাংকে আপনাকে ব্যাংকের তরফ থেকেই বলে দেবে যে কেওয়াইসি যদি আপডেট করতে হয় আপনাকে বলে দেবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু যারা যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কেওয়াইসি আপডেট করে করেননি তাদেরকে কিন্তু করতে হবে। কারণ প্রত্যেকেই জানেন যে আরবিআইয়ের তরফ থেকে বলে দিয়েছিল যে প্রত্যেকে কেওয়াইসি আপডেট করতে হবে। কেন? কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে সিকিউর রাখার জন্য। এখন প্রতিনিয়ত আপনারা জানেন যে স্ক্যাম হয়ে যাচ্ছে মানুষের সাথে। তো এবার কথা হচ্ছে কেওয়াইসি কীভাবে করবেন। অনেকে যারা যারা জানেন সত্তর ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করে নেবেন। তো এখানে কিন্তু এই প্রতিবেদন অনুযায়ী দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু আপনার যে পিএনবি ওয়ান যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনি কেওয়াইসি আপডেট করতে পারবেন। তো এটা হয় কি না সত্যি বলতে এখনও পর্যন্ত আমার জানা নেই, কারণ আমি ব্যবহারই করি না অ্যাপটা। তো আমি দেখে বলে দেবো যে আপনারা যদি বাড়িতে এটা করতে চান কেওয়াইসি আপডেট আদৌ হয় কি না আমি আপনাকে দেখে বলে দেবো। কিন্তু এখানে প্রতিবেদনে বলেছে যে এখানে কিন্তু পিএনবি যে ওয়ান অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু হয়, যে এখানে লগ ইন করে তারপর আপনার কেওয়াইসি স্ট্যাটাস চেক করলে সেখানে কিন্তু আপডেট কেওয়াইসি অপশান যদি থাকে তাহলে সেখানে কিন্তু আপনার ক্লিক করতে হবে, তারপরে ওটিপির মাধ্যমে ওটিপি যাচাইয়ের মাধ্যমে কেওয়াইসি আপডেট করতে হবে। আমি সাজেস্ট করবো আপনারা ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করুন। যদি আপনার পিএনবি ওয়ান যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখান থেকে হয় তাহলে আপনি নিজে যদি করতে পারেন করে নিন। যারা যারা জানেন না, সবাই কিন্তু জানে না, সবাই বলতে অনেকেই জানে না, তো আমি তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম ফিল আপ করুন, আপনার ডকুমেন্টসের জেরক্স জমা দিন, আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে, আপনার কোনো চিন্তা নেই। আপনি আপনার Aadhaar card, PAN card, voter card এগুলো নিজে সেলফ অ্যাটেস্টেড করবেন, সই করে নেবেন, নিজে নিজে সই, কেওয়াইসি ফর্ম নিন, ফিল আপ করুন, ফটো অ্যাটাচ করুন, ব্যাংকে জমা দিয়ে দিন, বাস, আর কিচ্ছু করতে হবে না, আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এইটুকু একটা কাজ করতে হবে, একদিনের কাজ। তো অবশ্যই এই বিষয়গুলো যেহেতু আপনার, আপনাকে কিন্তু মানে সুরক্ষিত থাকতে হবে, মানে রাখতে হবে আপনার অ্যাকাউন্টকে, কেন কি আপনার জিনিস আপনিই ব্যবহার করবেন। তাই এইসব বিষয়গুলোতে না একটু বলতে গেলে কান দিতে হবে। তো এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। আচ্ছা, তার আগে আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই যে গ্রাহকদের প্রতি অনেক সতর্কতা জারি হচ্ছে। কেন? কারণ আমি আপনাদেরকে বলে দিই, এই যে কেওয়াইসি, কেওয়াইসি নামে অনেক ফ্রডও হয়ে যাচ্ছে। কারণ অনেক ব্যাংকের নাম করে অনেক আবার এস এম এস পাঠাচ্ছে, এস এম এসে কেওয়াইসি আপডেটের জন্য লিঙ্কে ক্লিক করতে বলছে। আপনারা যদি লিঙ্কে ক্লিক করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ফাঁকা হয়ে যাবে। তাই এই বিষয়গুলো থেকে না একটু দূরে থাকবেন। যদি কেওয়াইসি আপডেটে মেসেজ দেয় ব্যাংকের তরফ থেকে, আপনি সরাসরি ব্যাংকে গিয়ে জেনে নিন না। এখন তো ব্যাংকের শাখার অভাব নেই, আপনার যেখানে ব্যাংক সেখানে ব্রাঞ্চ, সেখানে যেতে হবে তার কোনো মানে নেই। যে কোনো ব্রাঞ্চে আপনার যে ব্যাংকের যে কোনো ব্রাঞ্চ যদি কাছাকাছি থাকে সেখানে গিয়ে জেনে নিলেও হবে। তো যাই হোক, এটাই ছিল ছোট্ট একটা ইনফরমেশন। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। এবং ব্যাংকের বিষয়েই যখন প্রতিনিয়ত কোনো না কোনো কথা হবে, ব্যাংকের বিষয়ে যখনই কথা হবে আপনারা কিন্তু অবশ্যই সতর্কিত থাকবেন। কোনো রকম কোনো রকম fake call, fake S M S, fraud call বা স্ক্যাম এস এম এস এইসব থেকে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, কোনো ওটিপি শেয়ার কোনো কিচ্ছু করবেন না। আপনার যদি কোনো কিছু হয়ে থাকে বা কোনো কিছু করতে হবে, আপনি সরাসরি ব্যাংকে, ডিরেক্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন। হ্যাঁ, যে ভিডিওটা দেখছে সে হয়তো ভাবছে যে অনেক কিছুই জানি, অনেক কিছু জানার সত্ত্বেও এখন অনেক মানুষের অনেক রকম হয়ে যাচ্ছে। হুম, তো সেই জন্য আর কি সুরক্ষিত রাখা বা সতর্কিত থাকাটা সবসময় আমাদের নিজেদেরকে ভাবতে হবে। তো যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন প্রত্যেকে। টাটা এবং ধন্যবাদ।